আদ্-দ্বীন আকিজ মেডিকেল কলেজ খুলনায় নানা আনন্দ আয়োজনের মধ্য দিয়ে বর্ষবরণ উৎসব উদযাপিত হয়েছে। চোদ্দশো বত্রিশ বাংলা নতুন বছরকে স্বাগত জানাতে পহেলা বৈশাখে মেডিকেল কলেজের শিক্ষক শিক্ষার্থীদের এই আনন্দ আয়োজন। বর্ষবরণ উপলক্ষে ক্যাম্পাস বাংলা সংস্কৃতির সাথে মিল রেখে বর্ণিল সাজে সাজানো হয়। পান্তাগৃহ সহ নানা রকম মুখরোচক খাবারের স্টল দেন শিক্ষার্থীরা। এসব স্টল থেকে মাটির বাসনে পান্তা ভাতের সাথে ইলিশ ভাজি, বেগুন, আলু, মরিচ ও ডাল ভর্তা সংগ্রহ করেন সবাই। ফিতা কেটে বর্ষবরণ উৎসবের উদ্বোধন করেন অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওবায়দুল্লাহ ইবনে আলী। এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের পরিচালক ডাক্তার প্লাবন বসু, উপাধ্যক্ষ ডাক্তার মোহাম্মদ এহসানুল ইসলাম, অধ্যাপক ডাক্তার আশফাকুর রহমান সহ অন্যান্য শিক্ষকবৃন্দ।
আমি খুবই আবেগপ্রবণ ছিলাম আজকের অনুষ্ঠানটা নিয়ে। আমি গত সপ্তাহে বাড়ি গেছিলাম, আমার মেয়ে যে একজন বেসরকারি মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারের ছাত্রী, সে আমাকে বলেছিল যে পয়লা বৈশাখে সে তার প্রোগ্রামের কথা বলেছিল, তাকে কোথায় নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে। তা আমি তাকে বলেছিলাম যে এখন আমার আর দুইটি সন্তান না, এখন আমার প্রায় আড়াইশো তিনশো সন্তান। সেই আড়াইশো তিনশো সন্তানের বিবেককে আমার যদিও অনেক সহকর্মী আজকে তাদের পরিবারের সাথে নববর্ষ পালন করছে, আমি তাদেরকে ছেড়ে তোমাদের সাথে নববর্ষ পালন করার জন্য কিন্তু চলে এসেছি, আমি রাজশাহী যাইনি আজকে।
যে আমরা শিক্ষাকে এমন ব্যবস্থা বানিয়েছি যে শিক্ষাই জীবন, কিন্তু আসলে শিক্ষাই জীবন না, জীবনের অনেকগুলো উপকরণ আছে, শিক্ষা একটি পার্ট। তা সেই উপকরণগুলো আমার মনে হয় যে যেমন আমরা ডাক্তার বা আমরা ডাক্তারি পড়ি বা ডাক্তার যারা হয়েছি প্রত্যেকেই পেশাগতভাবে এমনভাবে ইনভলভ হয়ে গেছি যে আমাদের এই পেশার বাইরে বা চিকিৎসার বাইরে বা পড়ার বাইরে আসলে কোনো জীবন নাই।
আয়োজনে সামিল হতে পেরে সুখানুভূতি প্রকাশ করেন শিক্ষার্থীরা।
আমাদের বাংলা শত বছরের যে ঐতিহ্য সেটাকে ধরে রাখার জন্য যে বাঙালিরা সকালে যে পান্তা ইলিশ দিয়ে শুরু করে পয়লা বৈশাখের প্রথম দিনটা, সেটা হচ্ছে।
এই বাংলা নববর্ষটা বাঙালির জাতীয় জীবনে এক ঐতিহ্যপূর্ণ দিন। বাঙালির শিক্ষা, সংস্কৃতি, শিল্প, ঐতিহ্য সমস্ত কিছুর সঙ্গেই এই বাংলা নববর্ষ জড়িয়ে রয়েছে অন্তরের অন্তরস্থল থেকে। বাঙালি মানেই বাংলা নববর্ষ। বাংলা নববর্ষ বাঙালিকে এক নতুন সূচনা দিয়েছিল। এই ইতিহাস ঐতিহ্য রয়েছে এর সাথে মিশে। আমরা বাঙালিরা আমাদের সংস্কৃতিকে যেভাবে লালন করে চলি, এই লালনের সঙ্গেও মিশে রয়েছে আমাদের এই বাংলা নববর্ষ।
आज इस तिथि में हम बंगाली के लिए और पूरा बंगाली जाति के लिए ये पहला वैशाख बहुत अच्छा एक तिथि है, तिथि माना जाता है। तो आज हम लोग कॉलेज प्रांगण में एक सांस्कृतिक अनुष्ठान का हम लोग उपयोग किए हैं। हम the zero nine batches and all respected seniors, हम सब लोग ने एक साथ काम किया है।
সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষক শিক্ষার্থীদের পারফরমেন্সে মুগ্ধতা ছড়ায়। Tariqul Islam Tarek, News Zonebd, news desk.